ঈদের বাকি মাত্র আর কয়েকদিন, এর মধ্যে জমে উঠেছে আনোয়ারার বিভিন্ন শপিং মলগুলো। আজ থেকে সরকারি ছুটি শুরু, তাই সড়কে বেড়েছে যানজট। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা বর্তমানে অবস্থান করতেছি আনোয়ারা চাতরী চৌমুহনী বাজারে। আমরা আপনাদেরকে চাতরী চৌমুহনীর বাজারের পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আজকে আমরা বিভিন্ন শপিং মলগুলোতে ঘুরে দেখলাম, অন্য অন্য দিনগুলোর থেকে আজকের শপিং মলগুলোতে অনেকটা বেচা বিক্রি বেশি দেখা যাচ্ছে, লোকজনও বেশি দেখা যাচ্ছে। আবার অন্যদিকে সরকারি ছুটি হওয়ার কারণে যানজটও সৃষ্টি হয়েছে অনেক জায়গায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে যানজটের সৃষ্টি দেখা যায় চাতরী চৌমুহনী বাজার, সেন্টার, বটতলী ও আনোয়ারা বিভিন্ন জায়গায় আজকে ছুটি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় দেখা যায় যানজটের সৃষ্টি। ঈদকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে আনোয়ারার বিভিন্ন স্থানে টহল দিচ্ছে সেনাবাহিনী, পুলিশ সদস্যরা। আমরা আপনাদেরকে চাতরী চৌমুহনী বাজার থেকে যুক্ত করলাম ও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছি।